কাঁঠাল খাওয়ার চেয়ে মনে হয় কাঁঠাল ভাঙাটা অনেক বেশি কষ্টদায়ক। আমি কখন কাঁঠাল ভাঙতে চাই না, কাঁঠালের আঠা অনেক কঠিনভাবে লেগে থাকে হাতে। কি আর করা, আব্বুর কথায় আজকে কাঁঠাল আমার, আব্বুর ভয়ে কাঁঠাল ভাঙার জন্য প্রস্তুতি নিয়ে নিলাম। কাঁঠালও সুন্দর করে ভাঙতেছি। কাঁঠালটা অনেক সুন্দর ছিল, এমনকি আমার মন মতো ছিল। এই টাইপের কোষ হলে আমি কয়েকটা খাই, তাছাড়া নরম যেটা হয় এটা আমি একদমই খাই না, পছন্দ করি না। কাঁঠালটা অনেক সুন্দর ছিল। আমাদের গাছের পাকা কাঁঠাল আজকে পাড়া হচ্ছে। কে কে কাঁঠাল লাইক করেন অবশ্যই জানাবেন, আর কার কার কাঁঠাল লাগবে তাও জানাবেন। কাঁঠাল কিন্তু বাসা পাঠিয়ে দেওয়া হবে বিনামূল্যে। কাঁঠাল ভাঙতে ভাঙতে আমি তো টায়ার্ড হয়ে গেছি। মাশাআল্লাহ এত ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আবিদা এখান দিয়ে একটু নিচ্ছে, ও আমি যেগুলো ভাঙছি ওগুলো খাবে না, ও নিজে নিয়ে ট্রাই করবে, খাবে না তো। বাচ্চারা কিন্তু কাঁঠাল খেলে অনেক ভালো, অনেক পুষ্টি, তারপরেও ওরা খেতে চায় না। যাই হোক, আমি কাঁঠাল ভেঙে আমি খাওয়ার জন্য বসে গেছি। এই তো দুই পিস তিন পিস খেয়ে ফেলছি। আমার কাঁঠাল খাওয়া দেখে কারো যদি কাঁঠাল খেতে ইচ্ছে করে, আমি কিন্তু দায়ী না, বুঝছেন? আর এটাও বলতে পারবেন না যে আমার পেট ব্যথা করবে। আমি কিন্তু একদিন আগে খেয়ে তারপরের দিন আপনাদেরকে দেখাই, বুঝলেন? যাই হোক, একটু মজা করলাম। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।